কার কার এটা মুখস্থ আছে বলো? এইটা কার কার মুখস্থ আছে? এইটা তোমাকে মুখস্থ করাই লাগবে, করাই লাগবে, করাই লাগবে। হ্যাঁ, পুরোটাই মুখস্থ করতে হবে, অন্তত ইয়ং এর গুণাঙ্ক তো পারতেই হবে, বুঝছো? তোমাদের কঠিন ব্যাপার হলো এটা। আর এরপরে আরেকটা টপিক আছে পয়জনের অনুপাত, শেষ, পড়ালেখা শেষ, চ্যাপ্টার শেষ। আমাদের হাতে কিন্তু এখনো 14-15 মিনিট আছে। কারোই নাই? আহারে, হতাশ। হ্যাঁ, তোমার বাঁচার 18 উপায়, ইস 20 8 18, এক্স্যাক্টলি দুইভাবে এটা পড়া যায়, দুইভাবে পড়া যায়। এখানে ঝামেলা একটাই, ইয়ঙ্গের মানে নর্মালি সংখ্যার, আমি একটু হেল্প করছি, নর্মালি সংখ্যা যদি মুখস্থ করতে চাও, নিয়ম হলো ছোট থেকে বড় করে পড়া। তো মজার বিষয় হলো, আমি যদি ইয়ংয়ের গুণাঙ্ক ছোট মান থেকে বড় মান পড়ি, তাহলে যে পদার্থের যে সিকোয়েন্সটা হবে, তো দেখা যায় এই দৃঢ়তার গুণাঙ্ক কিন্তু ওইভাবে ছোট থেকে বড় হয় নাই, ওটা আবার চেঞ্জ হয়ে গেছে। এই কারণে এটা তুমি যদি এইভাবে এইভাবে পড়তে চাও, তোমাকে ইয়ঙ্গের গুণাঙ্কের জন্য এবার এটার একটা সিরিয়াল মনে রাখতে হবে, তো মোটামুটি 3-4 বার পড়তে হবে। সো এটা একটা ওয়ে। আর একটা ওয়ে হচ্ছে, যেমন লিটন সাহেব, ওনাকে কোনো একটা আপু হয়তো বা পড়াইছে, মোটামুটি ওই আপু পড়াইছে কিনা জানি না, আমরা যখন কোচিং করতাম আমাদের সময় থেকেই এই ট্রিকটা আমাদের টিচাররা পড়াইছিল, যে লিটন যেটা বলছে যে এইভাবে সিরিয়ালি পড়তে পারো, যে ইস 20 8 18, মানে ব্যাপারটা হচ্ছে সবার শেষে তো 10 to the power 10, এটা বাদ, তোমার দশমিকের পরও কি পড়া দরকার নাই, পরীক্ষায় দশমিকের পর চেঞ্জ করে দিবে না, ঠিক আছে? তো দেখো এখানে মোট কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এর মধ্যে শেষের তিনটা, সবাই একটু তাকাও, শেষের তিনটার এদের কিন্তু শুধুমাত্র আয়তন গুণাঙ্ক আছে। এবং এইটা তুমি একটা জিনিস দেখো তো, পানির সংকেত কি বলতো? পানির সংকেত হলো H2O। আচ্ছা, ও মানে এখানে কয়টা? একটা। তাহলে দেখো তো পানির আয়তন গুণাঙ্ক হয়ে গেছে না 0.21? বলো পারবো না? পানি মানেই তো H2O, ও মানে এখানে কয়টা আছে? 1, তাহলে 0.21। বলো এটা পারবো কিনা? তাহলে পানি তো হয়ে গেল। বলা পান, পানিরটা আগে বলো, সহজ না পানি? এইবার বলো পারদ মানে মনে রাখো প্যারা। পারদ মানে বলো প্যারা। পারদ মানে যদি প্যারা হয় তাহলে তোমরা বলো প্যারা দিছে, প্যারা দিছে, দিছে মানে কি 2 6 26, প্যারা দিছে, বলো বলো প্যারা দিছে। অপশনে 26 থাকবেই না, 2.6ই থাকবে, বুঝতে পারছিস? কারণ অপশনে এতগুলো অপশন এগুলোই দিবে, এখানে তো কোথাও 26 নাই। তাহলে বল প্যারা দিছে, বল বল প্যারা দিছে। তাহলে এভাবে তুই বানাও তো। গ্লিসারিনে 40 কেমনে মনে রাখবি? দেখা গেল কার কেউ মরছে তার 40-এ কেউ গেল, তাহলে 40-এ গেল, ঠিক আছে, 40-এ গেল, এভাবে মনে রাখ, শেষ। তাহলে এই তিনটা পারবি কিনা বল, এই তিনটা না দেখে পারবি কিনা? আমি সহজ করে দিচ্ছি দেখ। তাহলে কি হলো, পানি H2O1, তাহলে 0.21, প্যারা দিছে, প্যারা মানে পারদ দিছে, দিছে মানে 2 6, আর 40-এ গেল, 40-এ গেল, সো গেল গ্লিসারিন হচ্ছে 40। আবারও বলছি পরীক্ষার অপশনে 40 থাকবেই না, এই 0.40ই থাকবে। আচ্ছা এবার দেখো তো আসছে কিনা, মানে চার্জ শেষ হয়ে গেছিল। হাদিকা বুঝছো তো, ফিনিশিংটা আছে কেন নাই সেটার তো ব্যাখ্যা নাই। কেন নাই মানে হচ্ছে, কেন নাই মানে হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে ওটা ইম্পর্টেন্ট না, যেগুলো দিছি এটাই ইম্পর্টেন্ট, তাই আমি দিয়েছি। কারণ আমি যদি সবই দেই তাহলে তো এটাও একটা বই হয়ে গেল। সাজেশন দিয়েছি, বাট তুমি চাইলে পুরোটা পড়তে পারো, আমি এখন তো পড়াই দিচ্ছি তোমাকে।
ওকে, তাহলে এই তিনটা যদি পারি আমরা, তাহলে বলো তো এই তিনটা বাদে আর আছে কয়টা? 8টা। এই তিনটা বাদে আর আছে কয়টা? 8টা। তো এই 8টা যদি তুমি দিনে দুইটা করে পড়ো, 4 দিনে শেষ, তোমার আজকেই শেষ করা লাগবে না। যেমন তুমি আজকে পড়লা ইস 20 8 18, তোমার এই সিরিয়ালটা মনে রাখতে হবে, YNK, এই যে YNK young, YNK সিরিয়ালটা, প্রথমে ইয়ং, তারপর দৃঢ়তা, তারপর আয়তন। তাহলে 8টার জন্য তোমরা 8টা লাইন লিখবা, 8 দিন পড়বা বা 4 দিনে দুইটা করে পড়বা। তাহলে আজকে ধরো আমি আজকে 8টাই বলে দিচ্ছি, তুমি পরীক্ষায় 2 দিন করে পড়বা, মানে একদিনে দুইটা করে পড়বা, একদিনে 8টা পড়লে মাথা হ্যাং হয়ে যাবে। তাহলে ইস 20 8 18, ইস 20 8 18, লিটনের জুথি আপু যেটা বলছে, তাহলে প্রথমটা লিখে রাখো তোমরা। তাহলে একটা হচ্ছে ইস 20 8 18, আর একটা হচ্ছে তোমার বাঁচার 14 উপায়, তোমার বাঁচার 14 উপায়, মানে তামা হচ্ছে 12 4 14, তোমার বাঁচার 14 উপায়। মনে করো তুমি একদিন এই দুইটা পড়লা, আজকের দিনে মনে করো তুমি এই দুইটা পড়লা, বলো আজকের দিনে তুমি কি পড়ছো? ইস 20 8 18, তোমার বাঁচার 14 উপায়। এখন আমি বাকি 6টা লিখে দেই, যেটা তোমরা নেক্সট দিন করে পড়বা। দেখো তো এটা কি 7, এটা কি আড়াই, আড়াইয়ের কাছাকাছি না? আর কিন্তু আড়াই দিয়ে এরকম কিছু নাই, সেম আছে কিন্তু 2.6 এর সাথে। তো দেখো এটা 7, এটা আড়াই, তাহলে 7 আর আড়াই মানে কি বলো? 7 রায়, 7 রায় এলো। দেখা গেল লিটন আমার বাসায় কোথায় আসলো? 7 রায় এলো, কিন্তু পরে তো আবার 7 আছে, তাহলে 7 রায় শপে এলো, শপ মানে স আর প, 7 5, তাহলে 7 রায় কোথায় এলো? শপ মানে দোকান করতে এলো। তাহলে আরেকটা লাইন আমরা এভাবে লিখতে পারি, সেটা হলো 7 রায়, রায় মানে আড়াই, কোথায় এলো? শপে, শপে মানে 7 পথে 5 এলো, এলো। তাহলে 7 রায় মানে 7 রায় শপে এলো। এটা লেখো। কি আলুর স্বাদ দিছে পাশায়, কি বলো ভাই?
আমি আবারও বলছি, আমি যখন আরো তিনটা লিখে দিব তোমার মেজাজ খারাপ হয়ে যাবে, কিন্তু মেজাজ খারাপ হোক, তুমি দিনে দুইটা করে পড়বা। সাতরায় সপে এলো। এইবার এটা আমার সাথে বলো, বলো সীসা, সীসা, এদের সবার পাঁচায় 6 আছে দেখো, তাহলে 1 6 5 6 4 6, তাহলে সীসা 1 6 5 6 4 6। এই তুমি 5 6 পড়বা, পরীক্ষায় 56 5.6 দিবে না, এটাই দিবে বলতেছি। তাহলে সীসা 1 6 5 6 4 6। বলো সীসা কি? সীসা 1 6 এভাবে পড়বা। সীসা কি বললাম? আচ্ছা 1 6 5 6 4 6। দশমিক কই কি আছে না আছে মরে যাক। 1 6 5 6 4 6, সীসা 1 6 5 6 4 6। Liton on fire. ওকে, বাকি রইল দুইটা জিনিস, কাঁচ, পিতল, নিকেল। ওরে বাবা, তিনটা জিনিস। ও সাথে তো আবার লোহা আছে, এই অনেক আছে তো। তো কাঁচও কিন্তু ইজি আছে, কাঁচ 6 3 3, কাঁচ 6 3 3। এখন বাসায় তোমরা পড়বা, তোমাদের দ্বারা আমি একটা বানাই নেই, দেখি কে পারে। ঢালাই লোহা, নিকেল আর পিতল, তোমরা এই তিনটার মধ্যে একটু নিজে নিজে বানাও। তাহলে আমি যেটুকু পড়ালাম সেটুকু যদি একটু না দেখে বলি, তাহলে ইস 20 8 18, তোমার বা 4 14 উপায়, সীসা 1 6 5 6 4 6, সীসায় 6 6, সীসা 6 6 6 6, 1 6 5 6 4 6। তারপরে কি পড়ছি? এলো 7 7 রায় 2.5 বা 6 এর কাছাকাছি, সপে এলো, সপে এলো। এখন তোমরা আমাকে দেখি দুই একটা হেল্প করতে পারো কিনা। লোহা, নিকেল, পিতলের এভাবে লোহা, নিকেল, পিতল এই তিনটার মধ্যে তোমরা একটু দেখো আর কিছু একটা দেখি কে কি বানাইতে পারো। কাজ 6 3 3, কাজ 6 3 3, কাজ 6 3 3, বারবার পড়বা, কাজ দেখলেই পড়বা 6 3 3। ধরো তুমি আয়নায় গ্লাস দেখতেছো, কাজ দেখতেছো, 6 3 3, ঠিক আছে।
মাহিন কি লিখছে? লোভী চানমিয়া। ও মাই গড। সো এই তিনটা তুমি তোমার মতো করে একটা একটা করে বানাও। আমি ভাবছিলাম এখন মজার কিছু আসে কিনা। ডালায় বিষ চরণ মানে কি? ডালায় মানে লোহায় বিষ চরণ, যে যে যার মতো পারছে। তারপর লিটন আর পারতেছে না। আচ্ছা তাহলে এইটা তুমি ভাই বানাইও, ঠিক আছে? চলো এই যে আরেকটা আমরা কৃত কাজের এই সমীকরণটা মুখস্থ করব, হাফ গুণন প্রযুক্ত বল ইন্টু দৈর্ঘ্য বৃদ্ধি। সো আমরা এই সমীকরণটা মুখস্থ করব। তাহলে কৃত কাজ, এই যে প্রযুক্ত বল এফ আর দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে স্মল এল।